এই যে সকালের নাস্তা রুটি বানিয়ে নিচ্ছি, মানে রুটি থাকবে আর কালকের যে আমের চাটনি ছিল ও ওইটা দিয়ে খাওয়া যাবে। আর আমার ছোট্ট কাকি করেছিল পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, তো ওইটা তরকারির সঙ্গে আম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আর যদি আমার ভিডিওতে মানে এখন বৃষ্টি অনেক পড়ছে ঝমঝম, মানে ভিডিওর মধ্যে মানে বৃষ্টির সাউন্ড হতে পারে, তো প্লিজ ইগনোর করবেন। ভিউয়ার্স কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন বন্ধু হয়ে পাশে থাকবো তো ঠিক তার পরিবারে আমি একদিনের পরে চলে যাব। প্লিজ আর কেটে দিও না, যদি বন্ধু হয়ে একটু ধৈর্য ধরে রাখবা, কারণ একদিন হয়ে ও এক ঘন্টা দুই ঘন্টা লেটও হতে পারে। আর সব সময় তো মোবাইল নিয়ে বসে থাকা যায় না, আপনারা তো বুঝতেই পারেন যারা ব্লগ ভিডিও করে তো সংসারের একটা কাজ থাকে না। তো এখন যেহেতু সংসারে এখন কাজকর্ম আমি তেমন করি না, কারণ যেহেতু বাবার বাড়িতে আছি, তো বাবার বাড়িতে থাকলেও তো সবাইকে টাইম দিতে হয়। আর সবাই যেহেতু জানে না আমার ফ্যামিলিতে কি ভিডিও করে, তো প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। তো এখানে আর একটা দুটা মাছিও দেখতে পাবেন, কারণ প্রচুর এই আমের জন্য প্রচুর হচ্ছে মাছি। আর আমের অনেক তাড়ানোর উপায় করছে কিন্তু হচ্ছে না, একটা দুটো চলেই আসছে। মিষ্টি আম দেখলেই মানে চলে আসছে। ফেনাইল দিয়ে প্রত্যেক দিন মোছা হয়, আবার প্রত্যেক দিন তো মোছাই হয়, কার আবার চা নাস্তা খেয়ে আবার মোছা হয়, খাবার খেয়ে আবার মোছা হয়। যেহেতু আমরা নিচে বসেই নাস্তা করি, ডাইনিং থাকা সত্ত্বেও বাবার বাড়িতে তো আছে ডাইনিং, কিন্তু ডাইনিংয়ে কে করে না, খাবার খায় না, মানে ভাল লাগে না আমাদেরকে, এটাই আর কি। তো প্লিজ আমার ভিডিওর মধ্যে যদি কিছু মানে ভুল হয়ে যায় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। তো এই যে চলে আসলাম গিফট কিনতে। তো এটা দোকানের বাইরে থেকে একটু ভিডিও করেছি, কারণ ভিতরে করা হয়নি। আর পুচকু সোনার জন্য কাপড় কিনলাম। তো এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো দেখতে পেলেন এইটা ভিডিও দিয়েছিলাম একদিন আগে, মানে কয়দিন আগে ভিডিওতে, তো কম কেটেছিল, এখন অনেক কেটে গেছে, তাই জন্য মানে ই করা হচ্ছে। তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কি কি নিলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে মানে বিরিয়ানি নিয়ে আসলাম, আমার বোনের ছেলে যেহেতু বিরিয়ানি খাবে, মানে বাইরে গেলে আর বিরিয়ানি আসবে না এটা হয় না। আমার ছেলে মেয়েও আর আমার বোনের ছেলেও বিরিয়ানি নিবে, বিরিয়ানি ওদের ফেভারেট বলতে পারো। তো ওরা বিরিয়ানি ওই বিরিয়ানি খাবে, এতটি খেতে পারবে না, রেখে দিব আবার পরে খেয়ে নিবে। অর্ধেকটা খেয়েছিল, অর্ধেক ওরা একটু খেয়েছিল আর রেখে দিয়েছি, মানে কি বলবো একটু হলেও খাবে, কিন্তু বিরিয়ানি ওদের ফেভারেট। তো বিরিয়ানিটা অনেক মজা ছিল। এটা আবার মানে দাদা বৌদিও না আর হাজি বিরিয়ানিও না, এটা স্পেশাল বিরিয়ানি যে আমার বৌদি রান্না করে রেখেছে, ছোট বাটা মাছ বেগুন টমেটো দিয়ে। তো এখন দুপুরের এইটাই মেনু। তো আমাদের এদিকে মানে একটা তরকারিতে বেশি হয়। তো এই যে দেখেন কাপড়, মানে আমার ফুচকু সোনার ড্রেসগুলো, আর ড্রেসগুলো নেওয়া হয়েছে কারণ কিসের জন্য তো আপনারা বুঝতে পারবেন, মানে এখন লাস্টে বলে দিব কিসের জন্য এতগুলো ড্রেস নেওয়া হলো। তো ড্রেসগুলো কেমনি হয়েছে তো কমেন্ট করে জানাবেন আপুরা। তো দেখেন এই সবটাই ছোট ছোট ড্রেস, কারণ মানে ঘের ফরকের মধ্যে অনেকগুলো আছে, যেহেতু মানে কিনলে বড় ফ্রকের মধ্যে কেনা যায়, তো ওইগুলা পরে সব এখন তো অনেক গরম, থাকা যাবে না, আর প্রচুর বৃষ্টি পড়ছে। প্লিজ আপুরা ক্ষমা করে দিও, কারণ বৃষ্টির মধ্যে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখন না দিলে আর আমি দিতেই পারবো না, কারণ সব সময় কে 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 লাগা থাকবে এদিকে, মানে কোনো লিমিট নাই, আনলিমিটেড বলতে পারো। আর আমার কোথায় যদি কাউকে খারাপ লাগে তো প্লিজ ক্ষমা করে দিও। তো এই যে এগুলা ড্রেস, এইটা অনেক পাতলা পাতলা ড্রেস আছে, দেখতে অনেক ভালো লাগছিল, তো এই নিয়েছি। আর আমার মেয়েটারও পছন্দ হয়ে গেল, মানে হোস্টেলে পড়ার জন্য হালকা হালকা টেপ নিলাম যে কাচতে সুবিধা হবে পরিষ্কার করতে। যেহেতু আমি তো প্রত্যেক রবিবার আমার যাওয়া হয় না, তো মেয়েটা নিজে হাত দিয়ে পরিষ্কার করে, তাই জন্য হালকা হালকা নিলাম। আর হালকা হালকা আছে আমার মেয়ের কাছে, তাও দুইটা ভালো লাগছিল তো নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অনেক হালকা হালকা ছিল, মানে গায়ে দিলে লাগবে না যে গায়ে আছে, ভারী ভারী নাই এইগুলা জামা। তো এই যে দেখেন লাইন লাগিয়ে দিয়েছি এবার ই করে, আমি এখানে আমার বোন মিলে সবাই মিলে লাইন লাগিয়ে দিলাম ড্রেসের। তো আমার মায়ের বাড়িতে বলছে কি পুরো বাজারটা কিনে নিয়ে আসলেই হতো। তো এই যে আমার মাসির মেয়ের বিয়ে, তাই জন্য এটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম আমি। আর চারটা চেয়ার, একই এই ডিজাইনটা আছে চারটা চেয়ারে আর ডাইনিং টেবিলে। তো কেমন হয়েছে? আর আমার বোন এই ডিজাইনেরই টি টেবিল নিয়েছে, ওইটা ভিডিও কালকে দিয়ে দিব, মানে ভিডিও করতে ভুলেই গেছি। তো আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।